জয় গণপতি বাপ্পা। তো ভাদ্র মাসের শুক্লপক্ষ সাত সেপ্টেম্বর এবার পড়েছে শ্রী গণেশ চতুর্থী। তো কালকে আপনারা সবাই মিলে বাড়িতে খুব সুন্দরভাবে গণেশজির পূজা আয়োজন করবেন। কালকে ব্রাহ্ম মুহূর্ত থেকে পরদিন ব্রাহ্ম মুহূর্ত চন্দ্র দর্শন করবেন না, কারণ গণেশ চতুর্থী দিন যদি আপনি চন্দ্র দর্শন করেন তাহলে আপনার মিথ্যা কলঙ্ক আরোপ লেগে যাবে, দোষটি লেগে যাবে। এই দোষটি ভগবান শ্রীকৃষ্ণেরও লেগেছে। তো ভগবান শ্রীকৃষ্ণ মিথ্যা আরোপ, মিথ্যা কলঙ্ক এক দোষ লেগেছে। তো আমরা তো সাধারণ জীব, তো আমাদের কী অবস্থা হবে, তাই এটি ধ্যান রাখবেন। আরেকটি জিনিস ধ্যান রাখবেন যে কালকে রাহুকাল শুরু হবে নয়টা দশ থেকে দশটা পঁয়তাল্লিশ। সকাল নয়টা দশ থেকে দশটা পঁয়তাল্লিশের মধ্যে কোনো পুজো করবেন না, তার আগে পুজো শেষ করে নেবেন বা তারপরে আপনারা পুজো করবেন। এই জিনিসটা সকলে ধ্যান রাখবেন। আরেকটি জিনিস মনে রাখবেন যে গণেশজির প্রিয় মন্ত্র যেটি আপনি বীজ মন্ত্র, সেটি আপনি একশো বার পাঠ করতে পারেন, সেটা হলো ওম গম গণপতি নমঃ। এই ওম গম গণপতি মন্ত্রটি আপনারা অবশ্যই পাঠ করবেন একশো আটবার যদি আপনি গণেশ চতুর্থী পুজো আয়োজন যদি করছেন। আর দুব্বা ঘাস মনে রাখবেন, দুব্বা ঘাস গণেশজির অত্যন্ত প্রিয়, ভুল করে তুলসী দিবেন না। আপনি দুব্বা ঘাস গণেশজিকে দিবেন, গণেশজি অত্যন্ত প্রিয়, গণেশজি যদি বিশেষ কৃপা যদি পেতে চান। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আমি খুব শর্ট করে বললাম যে গণেশ চতুর্থী দিন এই কয়টা জিনিস আপনাদের ধ্যান রাখতে হবে, ভুল করে আপনি চন্দ্র দর্শন করবেন না। তো আপনারা সকলেই ভালোভাবে গণেশ চতুর্থী শিব পার্বতী নন্দন গণেশজির পুজো আয়োজন করবেন এবং গণেশজির বিশেষ কৃপা লাভ করবেন। তো গণেশজি হচ্ছেন বিঘ্ন বিনাশক, উনি সমস্ত বাধা বিঘ্ন দূর করে দিবেন যদি আপনি তাকে যদি সুন্দরভাবে পুজো করে তাকে যদি সন্তুষ্ট করতে পারেন। তো গণেশজির আশীর্বাদ কৃপা অত্যন্ত জরুরি যদি আপনারা জীবনে যদি এগোতে চান, ব্যবসা বা বাণিজ্য বা পড়ালেখা পড়াশোনাতে, তো কোনো বাধা বিঘ্ন থাকবে না। তো আমার এই কামনা, সকালে গণেশজি সকালে সবার উপরে আশীর্বাদ কৃপা রাখুক এবং সবার বাধা বিঘ্ন দূর হোক। হরে কৃষ্ণ, জয় গণপতি বাপ্পা।